ওটস খাওয়া তো স্বাস্থ্যের জন্য খুবই ভালো, কিন্তু সবাই এটা খেতে চায় না। তবে এইভাবে যদি আমরা রান্না করি তখন খাবে সবাই আঙুল চেটে। নমস্কার, আপনারা এখন দেখছেন রান্না ভালোবাসি। রান্না ভালোবাসির আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমাদের রেসিপিতে থাকছে ওটস দিয়ে একটা হেলদি ব্রেকফাস্ট। এক কাপ ওটস নিয়ে নিয়েছি। তারপর ওই ওটস একটা মিক্সিং বলে নিয়ে নেব। নিয়ে ওটা বেশ একটু মিহি করে গুঁড়ো করে নেব। একদম মিহি গুঁড়ো হবে, এই যে এইভাবে আটার মতো হয়ে যাবে। ওটা একটা বোলের মধ্যে নিয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। নুন দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর একটু ঈষৎ উষ্ণ দুধ নিয়ে নেব। ওটা অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। একবারে বেশি দিয়ে দেবেন না, অল্প অল্প করে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এটা খুব পাতলা করিনি, এখন প্রয়োজন হলে পরে আবার দুধ দেব। এখন এটা পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তাহলে চলুন এখন এই ওটসের প্যানকেক দিয়ে আমরা খাওয়ার জন্য একটা আলুর তরকারি বানিয়ে নেব। খুব সিম্পল একটা আলুর তরকারি, কিন্তু খেতে খুব সুন্দর। এরকমই একটা আলুর তরকারি বানিয়ে নেব। কড়াইতে সাদা তেল দিয়েছি আর হাফ চামচ গোটা জিরে আর দুটো গোটা শুকনো লঙ্কা দিয়েছি আর অল্প রাঁধুনি দিয়েছি ফোড়নে। এখন ফোড়নটা সুন্দর করে ভেজে নিতে হবে। তারপরে এই যে ডুমো ডুমো করে কাটা পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিতে হবে। পেঁয়াজটা এই রেসিপিতে এরকম ডুমো ডুমো করে কেটে নেবেন। আর ওদিকে আলু আমি সেদ্ধ করে গোটা রেখেছিলাম, ওটা ছাড়িয়ে ডুমো ডুমো করেই কেটে রেখেছি। পেঁয়াজের মধ্যে অল্প নুন দিয়ে দেব, কিন্তু এখানে পেঁয়াজ খুব লাল করে ভাজবো না। যতক্ষণ পেঁয়াজটা কালার চেঞ্জ হয়ে আসবে ততক্ষণ পেঁয়াজটাকে ভেজে নেব। তারপর কিছুটা কাঁচা লঙ্কা কুচো দিয়ে দিলাম। তারপর আবারও একটু ভেজে নেবেন এইভাবে লঙ্কা পেঁয়াজ একসাথে, খুব লাল করে ভাজবেন না। এরপরে কেটে রাখা টমেটো দিয়ে দেবেন। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো টমেটো কেটে দিয়েছি। টমেটো হালকা করে এখানে ভেজে নেবেন। টমেটোগুলো একবারে গলিয়ে নেবেন না, একটু গোটা গোটা থাকবে।
ততক্ষণই এটা ভেজে নেবেন, খুব বেশি ভাজবেন না। এরপরে ওই যে সেদ্ধ করে কেটে রাখা আলুটা দিয়ে দিতে হবে। আলু ঠিক টমেটো পেঁয়াজের মতো ডুমো ডুমো করে কেটে রাখা আছে, ওটা দিয়ে দেবেন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে তারপর পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেবেন। এটা একটু ভালো করে ভেজে নিতে হবে। এখানে যত ভালো করে ভাজা হবে এটা তত সুন্দর টেস্ট হবে। আবারও কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে এটা কমপ্লিট করলাম। আপনারা যদি মনে হয় এখানে ধনে পাতা ব্যবহার করতে পারেন। আজ আমি ধনে পাতা ব্যবহার করলাম না, ধনে পাতা দিলেও খুব ভালো লাগবে এটা। কাঁচা লঙ্কা দেওয়ার পর এই যে কিছুক্ষণ ভেজে নিয়েছি, আলুর তরকারি রেডি হয়ে গেছে। এটা ওই ওটসের প্যানকেকের সাথে খেতে খুব সুন্দর লাগবে। আসুন এখন আমরা প্যানকেকটা রেডি করে নেব। এই যে ব্যাটার, ওটা আরও কিছুটা ঘন হয়ে গেছে, কিছুক্ষণ রেস্টে থাকার পর আরও ঘন হয়ে গেছে। দুটো ডিম ভেঙে ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর যদি মনে হয় যে আরও একটু পাতলা করা প্রয়োজন আছে, তখন আরও একটু দুধ দিয়ে দিতে হবে। এখন ডিমটা ভালো করে এইভাবে মিশিয়ে নেবেন, তারপর প্রয়োজন হলে দুধ দেবেন। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এখানে আরও একটু দুধ প্রয়োজন আছে, সেই জন্য আর অল্প পরিমাণে দুধ দিয়ে দিতে হবে। দিয়ে আবারও খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। বাকি দুধটুকু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরপর সবশেষে এতে আমি একটু অল্প পরিমাণে খাবার সোডা ব্যবহার করব। ছোট চামচের কোয়াটার চামচ খাবার সোডা দিলাম, যেটা বেকিং সোডা বলা হয়। ওটা দেওয়ার পর আর বেশি অপেক্ষা করব না, এখন প্যানকেক ভেজে তুলে নিতে হবে।
ওদিকে ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যান গরম হলে ফ্রাই প্যানের মধ্যে অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিতে হবে। বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণে তেল দিয়ে এইভাবে স্প্রেড করে নেবেন। তারপর এক হাতা ব্যাটার ওই ফ্রাই প্যানে দিয়ে এইভাবে ঘুরিয়ে একটা গোল শেপ দিয়ে নেবেন। এই যে এইভাবে ঘুরিয়ে নেবেন। তারপর একটু অপেক্ষা করবেন, এই যে যখন জালি জালি ভাব চলে আসবে তারপর ওটা একটু ঢেকে রান্না হতে দেব। এই যে দেখুন কত সুন্দর জালি জালি হয়ে গেছে, সুন্দর দেখতে হয়েছে, একদম সফট একটা টেস্টি রেসিপি এটা। বাচ্চাদের জন্য তো খুব ভালোই, বয়স্করাও খেতে পারবেন। এটা টিফিন বক্সে, লাঞ্চ বক্সে দিতে পারেন, খুব উপকারী একটা রেসিপি। একটা হয়ে গেছে, ওটা তুলে নেব, দিয়ে একইভাবে আবারও একটা দিয়ে দেব। এইভাবে পরপর সবগুলো ভেজে তারপর ওই আলুর তরকারি দিয়ে পরিবেশন করব। আপনারা যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সবগুলো ভেজে নিয়েছি, এখন পরিবেশন করব। নমস্কার।